আবার আমরা পাই না, আবার আমার আরেক দেশে জায়গা, আমরাই তো খাইবার পাই না। আমরা গরিব মানুষ, আমরা ইলিশ মাছ কিনে খাইতে পারি না।
এখন যদি বাইরে মাছ না যায়, আধা কেজি সাইজের মাছ 400 টাকা কেজি হবে, 400 টাকা কেজি হবে। বাইরে বুড়ে যদি না গেলে ইলিশ মাছ খায় ছাড়াই পারবো না, আল্লাহর দান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমার ঠিক পেছনটায় দেখতে পাচ্ছেন হাজার হাজার কেজি ইলিশ মাছ। এর দাম কত জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আরও একটা কথা বলি শুনেন, সেটা হচ্ছে কি, এরই মধ্যেই আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার তিনি 3000 টন ইলিশ মাছ ইন্ডিয়াতে পাঠাবেন। আমার কথা হলো, যেখানে ইলিশ মাছ বাংলাদেশের জাতীয় মাছ, সেখানে কেন দেশের জনগণ, দেশের গরিব মানুষ কেন ইলিশ মাছ খেতে পারছে না? আর এরপরে কেন সেটা ইন্ডিয়াতে পাঠাতে হবে? আমার দুঃখ নেই, ইন্ডিয়াতে পাঠাচ্ছে পাঠাক, ভালো কথা, কিন্তু এই ইলিশ মাছকে বাংলাদেশে আগে বাজারটা নিয়ন্ত্রণ করতে হবে, তারপরে সেটা অন্য দেশে রপ্তানি করতে হবে। কিন্তু আজকে কেন দেখেন আমরা ইলিশ মাছ পাচ্ছি না? একটা রিক্সাওয়ালা ভ্যান চালায়, রিক্সা চালায়, তারা কয় টাকা পায় সারাদিন? 1000 টাকা, বড় জোরে 700 টাকা। আর এক কেজি ইলিশ মাছের দাম কত? 1600 থেকে 3000 টাকা পর্যন্ত। মানুষ তাহলে কি খাবে, কোনটা খাবে মানুষ বলেন?
দেখা যাচ্ছে কত বড় বড় ইলিশ, কেজি সাইজ আছে, কেজির নিচে আছে। 1 কিলো ইলিশ আমরা খরিদ করতে গেলে আমাদেরকে 1600 টাকা গুনতে হয়। হ্যাঁ, আজকে দেখা যাচ্ছে পদ্মা নদী আমার নদী, আমার দেশ, আমি কেন ইলিশ পাবো না? এখান থেকে এখানে আমাদের পদ্মা নদী, অথচ আজকে আমরা ইলিশ থেকে বঞ্চিত। আমাদের মনে ইচ্ছে চাইলেও আমরা একটা ইলিশ খেতে পারি না। প্রতিনিয়ত ইলিশ দাম বাড়তেছে। সবাই বলে এই ইলিশগুলি সিন্ডিকেট হয়, ইন্ডিয়া চলে যায়। হ্যাঁ, এক দেশ থেকে আরেক দেশে যেতে পারে, তার অর্থই না যে আমার দেশের মানুষ ইলিশ পাবে না। এই নতুনদের, নবীনদের কাছে দাবি রইল, যারা আমাদের মাঝে দেশকে স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে, হ্যাঁ, আমরা যেন এই স্বাধীন দেশে যেন আমরা এই ইলিশ ভোগ করতে পারি।
দর্শক, আমাদের সামনে আছে ইলিশ মাছ। আসলে কত টাকা কেজি বিক্রি করছে আমি একটু শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, এটার ওজন কত করে? মানে এটার ওজন কত?
এটার ওজন আধা কেজি 600 গ্রাম।
আধা কেজি। এর দাম কত করে রাখছেন কেজি?
কেজি 1000 টাকা।
1000 টাকা?
জি।
আসলে কি মনে হয় আপনার একজন বিক্রেতা হিসেবে দামটা একটু বেশি না?
গতবার 700 বেচছি, 600 বেচছি।
600, এবার 1000 টাকা।
1000 টাকা।
খুবই দুঃখজনক বিষয়। কাকা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি।
ইলিশ মাছ কত করে কেজি কিনলেন?
এই যে আমি ছোটটা নিছি 600 টাকা করে।
আচ্ছা, এটা আপনার কাছে বেশি মনে হলো না নাকি কম মনে হলো?
100 বার, 100 বার, 100 বার।
100 বার। তো এখন তো বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ইলিশ মাছ মানে দিয়ে দিচ্ছে, পাঠাচ্ছে 300 টন।
100 বার।
এটার ব্যাপারে আপনি কি বলবেন?
এটা আমরা ভালো করলাম না, খারাপ করলাম।
খারাপ কইলেন? কেন খারাপ কইলেন?
খারাপ। আমরাই পাই না।
হ্যাঁ, একদম।
আবার আমরা পাই না, আবার আমার আরেক দেশে জায়গা, আমরাই তো খাইবার পাই না। আমরা গরিব মানুষ, আমরা ইলিশ মাছ কিনে খাইতে পারি না। তাহলে কেমন হলো আরেক দেশে জায়গা মাছ, আমাকে দেশের মাছ আমরা খাইবার পাই না।
ওকে, আচ্ছা, দেখ,
এখন যদি বাইরে মাছ না যায়, আধা কেজি সাইজের মাছ 400 টাকা কেজি হবে, 400 টাকা কেজি হবে। বাইরে বুড়ে যদি না গেলে ইলিশ মাছ খায় ছাড়াই পারবো না, আল্লাহর দান, বুঝছেন? যদি বাইরে যায় তাহলে মনে করেন পাইবেন না, ফক্কা মনে করেন।
না, 1600 করে রাখেন। হ্যাঁ, 1600 হইলে যেটা দেন।
যাই হোক, 300 গ্রাম হলে 300 গ্রামের পয়সা তো দিব নাকি?
আপনি কত করে দাম চাইছেন?
1850 কেজি।
1850 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আর আপনি কত করে বলছেন?
1600।
1600 করে বলছেন। আপনার কাছে কি মনে হচ্ছে 1600 টাকা ঠিক আছে নাকি বেশি?
1600 হলে নেওয়ার মতো আর কি।
আপনার নেওয়ার মতো, কিন্তু যারা আসলে গরিব বা পোর ফ্যামিলি তাদের জন্য বহুত মুশকিল।
1800 একটু বেশি হয়ে যায় না? তাদের জন্য তো বহুত মুশকিল।
আচ্ছা, এই যে ওনাদের জন্য এই মাছটা ঠিক আছে, যারা গরিব তারা তো এটা তো কিনতে পারবে না।
তাদের ভাই কিনতে পারবো না। যদি এই ইন্ডিয়া মাছটি যদি না গেত তাহলে একটু যাই হোক 1500-1600 টাকার মধ্যে আইসা পড়তো।
আচ্ছা, এতদিন তো ইন্ডিয়াতে যায় নাই, এতদিন তো মাছের দাম তো আপনার বেশি ছিল।
এতদিন ধরেন ইন্ডিয়া জানাই আপনি যেহেতু বন্যাটা হয়েছে, বন্যাটা না হইলে তাহলে এইবার অনেক মাছ হইতো, অনেক।
ও মানে নদীতে মাছ নাই।
হ্যাঁ, নদীতে বন্যাতে হয়ে মাছ গেছে ভাই ছিটে পিটে হয়ে।
আচ্ছা আচ্ছা, মানে দামটা বেশি কেন, এটা আপনার কাছে কি মনে হয়?
দামটা ধরেন বেশি, আপনি গ্যাসের বারো থেকে ইনশাল্লাহ এইবার অনেক দাম কম।
তাই?
হ্যাঁ, গ্যাসের বারো থেকে এইবার অনেক অনেক দাম কম। আর ইনশাল্লাহ এই বড় বড় মাছ দেখা যাইতেছে, 2 কেজি সাইজের মাছ আসছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা যেহেতু ইলিশ মাছ পাচ্ছি না, তো ইন্ডিয়া কীভাবে 300 টন ইলিশ যায়? তো এটা সরকারের কাছে আমাদের দাবি রইল যে আমরা জানি ইলিশ মাছ প্রতিনিয়ত পাই এবং যারা গরিব, যারা মধ্যবিত্ত আছে তারা জানি প্রতিনিয়ত ইলিশ মানে খেতে পারে। এবং এই যে 1200 টাকা, 1500 টাকা কেজি ইলিশ, 1600 টাকা কেজি ইলিশ, সেটা তো আমাদের ধরাছোঁয়ার বাইরে, সেটা আমরা খেতে পারবো না। বাট তো 300 টন ইলিশ কী করে সে ইন্ডিয়ায় সে দেওয়ার জন্য সে মানে আহ্বান জানাইছে।